নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে একটি মোটিভেশন গল্প তোমাদের শোনাচ্ছি। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে বন্ধুদের অবশ্যই শেয়ার করো। একবার একটি বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমার জীবনটাই বেকার, আমার জীবনে কোনো মূল্য নেই। ছেলের মুখ থেকে এই কথা শোনার পর তার মা তাকে একটা গল্প শোনালো। একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে পঞ্চাশ টাকার একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজন ব্যক্তিকে দিতে চান, কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান। প্রায় সকলে নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তারপর সেই স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়ালেন এবং নোটটিকে ধুলো লাগালেন। এবারে কেউ নিতে চায় কিনা জানতে চাইলেন। আগের মতন সবাই নিতে আগ্রহ প্রকাশ করলো। তারপর সে জানতে চাইলেন, নোটটি তো কুচকানো এবং ময়লা, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতা উত্তর দেয়, টাকা ময়লা বা কুচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বললেন, মানুষের জীবন এর চেয়েও বেশি মূল্যবান। জীবন হয়তো বড় ঝড়ঝাপটা খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। এই ছোট্ট গল্পটির মাধ্যমে মা তার ছেলেকে বোঝাতে চাইলেন, মানুষের জীবন খুবই মূল্যবান এবং সেটি প্রতিটি অবস্থায় মূল্যবান। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো এবং ভালো লাগলে গল্পটি অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।